এত বছরের সংসার জীবনে এই প্রথমবার সকাল থেকে একেবারে রাত পর্যন্ত রান্নাবান্না না করে আরামে বসে বসে কাটিয়েছি। তার মধ্যে আবার বাসায় মেহমানও ছিল, তবে রান্নাবান্না না করেও ঘরোয়া খাবার দাবার খেয়েছি একেবারে সকাল থেকে রাত পর্যন্ত। হঠাৎ করে হাজব্যান্ড থেকে এরকম সারপ্রাইজ পেয়ে আমি তো অবাক হয়ে গিয়েছি, কারণ সে একেবারে বাহিরের খাবার পছন্দ করে না। তার মধ্যে আবার এই যে দেখুন আমার জন্য সারপ্রাইজ গিফটও ছিল। এনেই বলছিল এই গিফট বক্সটা একান্তই তোমার জন্য, তবে আমার এই গিফট বক্সে কি আছে আপনাদেরকেও দেখিয়ে দিব। আর এই যে সারাদিন রান্নাবান্না না করে হাতে ফ্রি সময় পেয়ে আমি কিন্তু বেশ মেহেদি লাগিয়ে নিয়েছি দু হাত ভরে। এই তো সকালে নাস্তা খাওয়ার পরে বসেছিলাম, সে বলল আমি দুপুরবেলা নামাজ পড়ে বাসায় আসব, খাবার নিয়ে কোনো রান্নাবান্না করতে হবে না। আমি তো দরজা খুলে অবাক হয়ে গিয়েছি, তার হাতে বিশাল বড় একটা ডালা আর অন্য হাতে বেশ কিছু গিফট বক্স। আমি বললাম এটা তো অনলাইনে খাবারের ভাইরাল ডালা, তুমি তো কখনোই অনলাইনের খাবার পছন্দ করো না, বাহিরের খাবার পছন্দ করো না। সে বলল আগে তো ডালাটা ধরো, তারপরে আমাকে প্রশ্ন করো। এই তো ডালাটা এনে টেবিলে রেখে দিলাম, সে ফ্রেশ হতে গেল। তবে আমি তো খুবই এক্সাইটেড, জিদনিও এক্সাইটেড, কি অর্ডার করলো সে আমাদেরকে বলেনি। তার মধ্যে আবার গিফট বক্সও নাকি আছে। খাবারের আগে আমি গিফট বক্সটাই খুলছিলাম, এখানে একটা চিঠির মতো ছিল, সেটাও আমি দেখছিলাম। এটা একটু পরে দেখাচ্ছি কি আছে না আছে। সবার আগে আমার গিফট বক্সটা খুলে নেই। এখানে আসলে আমার পছন্দের জিনিস, সে এনেই বলছিল এই বক্সটা তোমার জন্য। এখানে আমার সব পছন্দের খাবার ছিল, আরও একটা বক্স ছিল, এটাও খুলে দেখলাম খুব মজাদার ফিরনি রান্না করা আছে। মানে খাবারগুলো দেখেই মন ভরে যাচ্ছে। এই সবগুলো খাবার কিন্তু লাবণীস ক্যাটারিং থেকে অর্ডার করা হয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম ঘরোয়া খাবার খেতে চান তাহলে কিন্তু অর্ডার করতে পারেন। আর আপুদের পেজটা লাইক ফলো দিয়ে রাখবেন, এখানে ঘরোয়া অনেক ধরনের খাবার পাওয়া যায়, চাইলে আপনারা ফ্রোজেন খাবারও অর্ডার করতে পারেন। জিদনির বাবা ফ্রেশ হয়ে এসে আমাকে হেল্প করছিল খাবারগুলো খোলার জন্য। আর ওই যে একটা চিরকুট চিঠির মতো ছিল, ওখানে খাবারের সব মেনু ছিল, মানে কি কি অর্ডার করা ছিল সেগুলো ছিল, মিলিয়ে দেখছিল সব ঠিক মতো আছে কিনা। দুটো প্যাকেজ অর্ডার করা হয়েছে দুপুরে, যেহেতু আমাদের গেস্ট আছে সেজন্য কাচ্চি আর আস্ত মুরগির প্যাকেজটা মানে ডালাটা অর্ডার করা হয়েছে। এখানে অনেক ধরনের ভর্তা দেখতে পাচ্ছেন, ভর্তা আর খুদে ভাত, এটা আমাদের রাতের বেলার জন্য অর্ডার করা হয়েছে। যখনই বাইরের কোনো খাবার আনতে বলে বা বাহিরে খেতে হয় তখনই আমি একটা কথা বলি, এক বেলা তো বাহিরে খেলাম কিন্তু পরের বেলার জন্য ঠিকই রান্না করতে হবে। সেজন্য জিদনির বাবা বলল এইবার একেবারে দুপুর রাত কখনোই রান্না করতে হবে না, দুটো প্যাকেজ নিয়েছি। আর এই তো এখানে আস্ত মুরগিটা আমি এখন কেটে নিচ্ছি, সার্ভ করার জন্য সুবিধা হবে। দেখুন জিদনি কত খুশি। বাসায় যে গেস্ট আছে তাদেরকে প্লেটগুলো আমি প্রথমে সাজিয়ে দিচ্ছি, তারপর আমার কিছু প্রিয় মানুষ আছে তাদের জন্য দিচ্ছি। এখানে এই ডালাটা কিন্তু চারজনের প্যাকেজ, তবে আমরা কিন্তু ছয়জন খেয়েছি একেবারে তৃপ্তি নিয়ে। অল্প দামে এত বেশি খাবার পাওয়া যায়, আমি তো অবাক হয়ে গিয়েছি। তবে আমাকে সঠিক দামটা জিদনির বাবা বলেনি, যেহেতু সারপ্রাইজ ছিল।
সেজন্য আপনাদের কারো দাম জানার প্রয়োজন হলে আপুদের পেজে নক দিবেন। আর এই যে চাটনিটা দেখাচ্ছিলাম, এটা এত বেশি মজার হয়েছে কি বলবো, আর সাথে পিন্নিটাও, মানে প্রত্যেকটা খাবার মনে হচ্ছে যেন বাসায় রান্না করা, মানে আমার নিজে হাতে রান্না করা, যদিও এগুলো বাসায় রান্না করা। আপু খুব যত্ন সহকারে প্রত্যেকটা খাবার রান্না করে দিয়েছে। দেখুন মাংসগুলো কত সফট হয়েছে, কাবাবটাও অনেক বেশি মজার ছিল। দুপুরে খাবার খাওয়া শেষ, এখন আমরা রাতে খাবারে চলে এসেছি। আমি কিন্তু আপুর পেজটা ট্যাগ করে দিব এবং ডিসক্রিপশান বক্সেও দিব, আর এই যে স্ক্রিনেও কিন্তু দিয়েছি। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই খাবার অর্ডার করবেন এবং পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন। আর এই তো রাতের খাবারের খাওয়ার আগে আমি মেহেদি পরে নিয়েছি, মেহেদিগুলো এখন শুকিয়ে গিয়েছে। আর এই খাবারগুলো আমি রাইস কুকারে ভাপ দিয়ে একটু গরম করে নিয়েছি। এই প্যাকেজটার নাম হচ্ছে মুড চেঞ্জ প্যাকেজ। এখানে অনেক ধরনের ভর্তা আছে, আর ভর্তা ভাত আমার সবসময় অনেক বেশি পছন্দের। আমরা তিনজন খেয়েও আরও অনেকগুলো থেকে গিয়েছে, পরের দিন সকালে আমরা নাস্তাও করতে পেরেছি। এটা যদিও তিনজনের প্যাকেজ ছিল। প্রত্যেকটা খাবারের টেস্ট একশোতে একশো ছিল আলহামদুলিল্লাহ। আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।